সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুমিল্লার মুরাদনগর উপজেলার রাজা চাপিতলা গ্রামে। এখানে আমরা পরিদর্শন করছি একজন সমাজসেবক, দেশপ্রেমিক ও আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী জনাব সাইদুল হক ভূঁইয়া সাহেবের নির্মাণাধীন ডুপ্লেক্স বাড়িটিতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রাজাচাপিতলা গ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান ইতিমধ্যেই পর্যটকদের নজর কেড়েছে। এমন মনোরম পরিবেশে জনাব সাইদুল হক ভূঁইয়া সাহেব তার স্বপ্নের বাসভবন নির্মাণ করছেন, যা এলাকার সৌন্দর্য ও উন্নয়নে নতুন মাত্রা যুক্ত করবে। আমরা তার আন্তরিক আমন্ত্রণে এই বাড়িটি পরিদর্শনে এসেছি। জনাব সাইদুল হক ভূঁইয়া সাহেব শুধুমাত্র একজন জনপ্রতিনিধি প্রার্থী নন, তিনি একজন গর্বিত প্রবাসী এবং রেমিটেন্স যোদ্ধা। বিশ্বের অন্যতম মূল্যবান মুদ্রা বাহরাইন দিনার বাংলাদেশে পাঠিয়ে তিনি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। পাশাপাশি এলাকার মানুষের কল্যাণেও তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আসন্ন ৮ নং চাপিতলা ইউনিয়ন পরিষদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ব্যানারে নির্বাচনে অংশ নেবেন জনাব সাইদুল হক ভূঁইয়া। ব্যক্তি হিসাবে তার আন্তরিকতা, অতিথেয়তা এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যে সম্মান ও উৎসাহ দিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়। এই বাড়িটি সম্পূর্ণ হলে আবারও আসবো সাইদুল হক ভূঁইয়া সাহেবের বাড়িতে এক কাপ চা খেতে, সে প্রত্যাশায় থাকলাম। আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।